বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাহিমা কিসের বাদ্য।
আরে তোমার গানের জন্য না ঘরে থাকা হলাম না, কাম কি শেষ হয়ে যায় একটু পরে গেলাম আর নাটক কি আসল শুরু হবে শেষের দিকে পিলার রেডি আছে।
এই শেষের দিকে, হ্যাঁ প্লেয়ার রেডি হয়েছে কি? তার আগে আমার শেষ হয়ে যাবো গা। এই যে জায়গা জায়গায় একটু গাইছে নুয়া মারছে, এনে খালি একটু বেহা বেহা করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার কাপড় জানি ছিল না।
না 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 না, এত হিকা নাকবো না।
আচ্ছা এই দেখো না,
হ্যাঁ কি
অভিনয় করতে তোমার করে না,
আমি করি ডেকোরেশনের কাম, আমি কবি নাই পারমু।
আরে পারবি না পারবি, সাহস করলি বারে সমস্যা নাই। একবারে রিয়াসে ধরছে দেখি, যেমন একটা রূপা ছবির একটা গান কইছে, যেটা কইলে ওটাই গেছে দেখি।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাই হিমা দাইমা গো,
শোনো তা আদল গো মনা জিনে প্রেমে মইজুনা, এইভাবে অভিনয় করো না
হে প্রেমে মজনা। ই আমি পারমু কি?
পারবা পারবা।
হ্যাঁ আমি পারমু।
তুমি আজকে থেকে ডেকোরেশনের কাম বাদ দাও, আজকে থেকে মনে হয় আমরা তুমি নাটকের রিহার্সাল শুরু করে দেবো।
হ্যাঁ
অস্ত নাটক করতে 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 মনে করে যাত্রা শুরু করবো, তার মধ্যে মনে করে মনে করে হাই লেভেলে যত খালি উঁচা হয়ে যায়, এইভাবে শুরু করলে পারে মনে করে যে আল্লাহ তোমাকে মনে করে খাবার ব্যবস্থা করে দেবে।
আমার একটু শিখাবেন।
ওই এন্ডারটানে লোকেরা, ওই এন্ডারটানে লোকেরা রে, ওই ওই তুই বাড়ির মধ্যে এটা কি করতেছ?
ভাই আমি কি শোনো শোনো বড় ভাই, তোমার আমি একটা কথা জানিয়ে দেই, তুমি বড় ভাই আছো, আগে আগে তো এক হাতে ভাড়া করে আনছি, স্টেজে তোমার নাম কিছু নিকে, হ্যাঁ খাইয়া কাম না।
হ্যাঁ, যাবে না, যাবে না, যাবে না, কথা মেজাজটা তো কি গরম হইতাছে না।
শোনো শোনো বড় ভাই, তোমার আমি ভালোভাবে জানিয়ে দিতেছি, ছোট ভাইয়ের নাটক করবার নিকে ডেকোরেশন দিকে মনে করছে স্টেজ নাকি স্টেজ ভাড়া করে আনা হয়েছে, এই স্টেজে নাটক করবে, তার মধ্যে সেটা আবার নাম অন্য মা খুশি আগে ভাই ভাই
এই নামো, নামো দিকে, নামো, নামো, এটা বাইকে শুনে আনাবো। তুই কি পাগলা মেরা করতেছ?
পায়ে না আমার
হ্যাঁ,
শোনেন বায়ু গো,
কি মেজাজটা গরম হইতাছে।
আমার স্টেজ আপনি ভাঙ্গিন।
আচ্ছা এনে কি পাগলা মেরা করতেছ সেটা ক।
ভাই একটা কথা কই, হ্যাঁ আগেই তো ভাই না মুই স্টেজটা এত ভাড়া করি নাই,
দবে নাই মেনু বারা কথা পরে আমি পাইতাছি, তবে না ভাগে
এদিকে কও তুমি উঠো দরকার বললি।
তুই এ না করতেছ কে সেটা ক।
ভাই একটা কথা কই, মনে কর যে আমি না করছি কিছু দিকে না, মনে হলো সারা সারা বছর তো কাম করে খাই, কাম করে খাই না,
কি কি নিকে
এই
আজকে বাড়িতে রয়েছি করলাম আজকে স্টেজটা করে নাটকটা শুরু করে নাটক করবো আজকে নাটক।
কি শুরু করছে?
ভাবি ভাবি ভাই
তুমি বাইতে থাকো না?
কি
একটা কথা কই, ভাবি না
এলাম
এই ভাই ভাই না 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 থাকো থাকো, তুমি থাকো তুমি থাকো
হ্যাঁ তুমি নামো নামো।
ও
তুমি থাকো তুমি তুমি বড় ভাই, আপনি কাম করেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনারা যেটা যেটা ডাক দিমু ওইটা অভিনয় করবেন, করবেন
হ্যাঁ
আচ্ছা
তার মানে আমারও অভিনয় করে নেবো।
করে লাগবো। হ্যাঁ থাকেন, আমি শিখাই দিতেছি।
কি মেজাজটা করমা, কি অভিনয় করবো?
ছোট মেয়ে কি শুরু করছো তুমি?
শোনেন ভাবি, আপনি বড় ভাবি না, এখন মনে করেন যে আমি হইলাম এই নাটকের নায়ক, বলেন নায়ক, মনে করেন যে নায়কের তো নায়িকা নাকি, অবশ্যই একটা নায়িকা দরকার,
হ্যাঁ হ্যাঁ ভাবি লাগে।
হ্যাঁ কেরা?
আপনি আমার নায়িকা ভাবি।
আই নামো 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 নামো।
এই যে এই যে তোমরা দুই ভাই মিলে কি শুরু করলা
হ্যাঁ
কি
বুঝি না কিছু।
তুই নাটক করস আর জামরেতে করস, আমার বউরে তুই নায়িকা বানাবি কে?
হ্যাঁ হ্যাঁ বাবা আমার নায়িকার দরকার, আমি নায়িকা নেবো না,
নায়িকার দরকার, তুই নায়িকা বারো গ্রাম।
এই যে শুনো,
আমি ভাড়া করে আনবো, বাচ্চা নাটক করতেছি, এটা আমার নায়িকা ভাড়া করে আনবো, না কেন নেবো না।
ও তুমি অভিনয়ের মধ্যে আমার বউরে তুমি নায়িকা বানাবা, হেসে অভিনয়ের পরে কবে না তোমার বউ আর নায়িকা, আমার বউটা
হ্যাঁ হুতে তুমি মনে হয়।
এই যে শুনো, আমার একটা মাত্র
না, আমার বউ তো অভিনয় করবা তুমি না।
আরে বাবা আনতে না
একটা দেওর।
তুমি হরো, ছাড়ো তুমি, আর ছাড় ছাড় তুই ছাড়বি।
দুঃখ বাবা।
ভাই আমার আজার অভিনয় দিন।
এই মন্দির ফলা, এই
হ্যাঁ
ভাই ভাই আমার জামা থেকে না করছে
এই যে গেলি গোটে দেবো না।
ওই যে টেহা দেব না ভাই। ভাই
হ্যাঁ এই যে ভাই, তুমি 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 বড় ভাই না, তোমার বউরা নায়িকা করাইতেছি না, তুমি মনে দাও, তুমি রাগের ঠেলা তুমি মনে করবে বিলেন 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 মনে করো, তোমার বউ নিয়ে গানি তোমার রাগ উঠতেই পারে, তাই না?
এই তুমি এমন করতেছো কে? আমার একটা মাত্র দেওর।
হ্যাঁ।
কি আরম্ভ করলো না কসে মাইসে কব কি? হ্যাঁ
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন কেউ জানে না।
এটা কি আরম্ভ করলো রে? ওই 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 কেউ জানে না। ওই তুই কি আমার বউ না ওর বউ?
ভাই ভাবির যদি নায়িকা করবার দেবো না, ভাবি যদি নায়িকার ভাব না করে আমার নায়িকা, আমি এই বাড়িতে দেবো না, আমি নায়িকা ভাড়া করে কি বলবো সব।
না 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 দুধ নয় করে না। হ্যাঁ যা যা ক্ষমতা থাকলে টিয়া খরচ করে নাইকা বারো করে নিয়ে যা।
হ্যাঁ আমি এক্ষুনি নায়িকা ভাড়া করে নিয়ে কি মনে করছে ঘাস কাটবার নাকি আমি স্টেজ করছি?
এই যে হন,
হ্যাঁ আমি যে বই মনে হে বই করে আমি নায়িকা নিয়ে
কি বই করবি, কি বই করবি?
আমার অভিনয়
তোমার আর হুনন লাগবো না।
হ্যাঁ আরে খুব তোর অভিনয় আছে, তুই থাক
আমার অভিনয় দিবেন না। ও আমি না ঠিকঠাক করে দিন।
ছোট মেয়ে তুমি যাও না কেন নিয়ে হোগা।
ঠিকঠাক করো।
এই হন, নাইকাতে বারো করে আনবি, আবার পরে দিন আমার গাড়ি থেকে টেহা তার না কয়ে দিলাম।
কি ওরা আমি কোন নায়িকা না, আমার
ঠিকই আছে, আমি করলে তো টেডা লাগতো না, তোমার জন্য তখন টেডা লাগবো। ভালো হইছে, উচিত শিক্ষা। যাইতাছি আমি নষ্ট করছি।
তুমি তো নষ্ট করছাও। এই এই মধ্যে দিয়ে এই মধ্যে দিয়ে নষ্ট কর।
কি অভিনয় করবো আমি? ভাই ভাই আমার থাকবার কইছে ভাই। ভাই এই যে আমার নষ্ট হবো ভাই।
আর ভেঙ্গালাম করলে একবারে ব্যাগ ভেঙ্গালাম।
ভাই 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 যাইতে ঠিক আছে যাইতে ঠিক আছে এই যে না নিয়ে যায় ভাই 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 ভাই
হ্যাঁ হ্যাঁ পাগলা আমি আরম্ভ করে দিছ, আমার পাই ঢইলে হাত পাগলা চা কয়টা হেন
ওই ভাড়া করে আছে আর না আনলে তো পারবা আমারে।
বিকালে খুলে নিয়ে যাও, যাও করো।
আচ্ছা
নাইকার কত গায়ে বাচ্চা দিয়ে গেছে ইউটিউবার ঘুরে এক কমনি যে খিদা লাগছে খাবার দে। হ্যাঁ জুতা নিল কেন?
ভাই ভাই একটা অভিনয় করবার না আমারে ভাই যদি অভিনয় শুরু করে।
পাগল ছাগল, এই বাইরে হয়েছে এক পাগল। কত কত টাকা দিন রাতে টিয়া দিব কোন থেকে? আর খাবার দাও।
চোর যায় চলে মন চুরি করে, পিছে লেগেছে দারোগা, ধরা পড়ে যাবে রেহাই পাবে না তো পড়বে চোরের হাতরা। আউ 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 আউ।
এই আপনি কি শুরু করছেন?
এই দোস্ত একটা কথা কই।
হ্যাঁ,
আরে কি শুরু করছি মানে মনে করেন আজকে আমি বাচ্চে বাচ্চা মনে করেন যে নাটকের রিহার্সেল দেওয়া শুরু করবো, আপনার কিন্তু একটা অভিনয় করে নেবো ভাই।
আপনি কি পাগল হয়েছেন?
পাগল আমাকে আমি নিজে পরিচালক।
আমার জীবনে কিন্তু আমি এনে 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 করি নাই।
দূর তেরে কর, আপনার রাগ বেশি না, আপনি বিলেন করবেন, আপনি করবেন বিলেন, হ্যাঁ, আর আমি করবো নায়ক।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? বিলেন মনে হয় পার মধ্যে পাই নাকি দোস্ত?
ওই মাইসে টিম ব্যাগ করলাম পিছন দিকে,
ওরা আগে একটু গাড়ি দেখালাম, তাহলে রিহার্সেলের একটু বাউ দেখালাম।
ও পাতলা ডিনের মতো ব্যাকে কিল দেয় রে।
খলনায়ক তো বুঝেন নাই? হ্যাঁ, মায়ের দিব মায়ের খাবো।
ও তো অভিনয় তো অভিনয়, মনে করেন অভিনয় মনে মারবো।
এটা বুঝছেন কি? আবার এইরকম জামদা ধরে এইবার ধরে
এই ব্যাগের মাসে অভিনয় করে।
পরে ভাই হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ খলনায়ক খালি বিলেন কয়।
আচ্ছা একটা কথা কই, আপনার তো রাগ বেশি, আপনি বিলেন করবেন, আমি নায়ক। ও খলনায়ক, কালাচান দাস আছে, কালাচান করবো না কৃষকের অভিনয়।
হ্যাঁ হ্যাঁ কিছু করে না। আচ্ছা তাহলে চলেন।
আচ্ছা বিকালে পোশাক পরে হাঙ্গা, হ্যাঁ
এখন কি বিকালে পোশাক পরে আমু? এই পোশাক কিন্তু ভালো আছে বিলেনের শার্ট পরা আছে না?
একবারে চলবো না, না আমি নিজে পরিচালক দেওয়া লাগবো না।
চলবো না? প্যান্ট পরা লাগবো? প্যান্ট পরা নেবো নাকি?
হ্যাঁ প্যান্ট পরে গেঞ্জি পরে হেন, গামছা নিয়ে এনে না, বিলেন তো গামছা, ও গামছা থাকে না, যান দোস্ত
প্যান্ট পরবো, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, জানাবো। ঠিক আছে, কি অবস্থা দেওয়ানি।
চালু করে কিন্তু। হালাই আমার বলে প্র্যাকটিস করস, আমি যদি এক প্র্যাকটিস করি তুই তো প্র্যাকটিস দেখে ছয় মাস তো বাতি খাবি না। ও
যাই কাপড় ধুয়ে নিয়ে আসি।
ও স্বামী রে তোমার সনে চাচি খারাপ গায়ে না, আমি তো আর বিরাট একটা বিপদে পড়ছি চাচি।
কি রে কি হয়েছে শোনা মিয়া? হায় হায়, কি বিপদ হচ্ছে আমার কাছে কোয়া?
আয় উলালি করেন না, ও ও বিপদ না, মনে করেন একটা এমন বিপদে পড়ছি।
কি বিপদ হচ্ছে কস না কে?
আরে আর বগল আইলাম না মনে হয় সোমবার আট খোলা এবার ডলি দিলাম নাকি।
কে তুই সোমবার এক কলা ঢোল বাজাবি কে?
আমি কইতাছি আসতাম না, মাইকে না লিস্টার নিয়েছেন, আমি ওটা কথাটা কইলি পারে।
তুই কি বিপদ হচ্ছে সেই কথাটা কয়ে না আগে।
আমি তো নাটক শুরু করে দিছি, বাড়িতে নাটক শুরু করেছি, নাটক নাটক।
কি নাটক? ওই যে গ্রামে গ্রামে নাটক হয় যে সেগুলা তুমি তো পরিচালক।
হ্যাঁ পরিচালক, পরিচালক আমি পরিচালক, হ্যাঁ পরিচালক তারছেরা সোনা মিয়া।
হ্যাঁ
বাড়িতে নাটক হবে, বড় ভাই তো অনুমতি দিতেছে না, মনে করেন আমি ডেকোরেশন থেকে ভাড়া করে না একবারে স্টেজ বানিয়ে ফেলেছি।
খুব ভালো করছো, আমি গান বাজনা খুব ফেভার পছন্দ করি। তাহলে কখন কখন আরম্ভ করবা?
চাচি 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 আপনার করলে কাম করে রাখবো, আপনার করলে মায়ের পাঠ করে রাখবো।
হ্যাঁ
এইসব কি আমি না পারবো না?
হ্যাঁ পারবেন, অভিনয়ের মধ্যে পারবেন। আর আপনার মনে করেন যে মায়ের পাট করবেন।
আমি শোনো, আমি পারবো তো, শিখাই দিলে পারবো।
হ্যাঁ হ্যাঁ মায়ের, হ্যাঁ মায়ের পাট করবেন।
আমি আবার গান বাজনা খুব ভালোবাসি। আচ্ছা আমি যে মায়ের পাঠ করবো, তাহলে আমার স্বামীর অভিনয় করবো কেরা?
স্বামীর অভিনয় করবেন। ওই যে উত্তর পাড়ার কালাসান আছে না, ওই কালাসান কাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমার চাচা বাড়ি যদি ফোনে যান আর একজনে বইছি, তাহলে তো আমার বাড়ি থেকে খেতে দিব।
হ্যাঁ রে, এটা অভিনয় করবেন, খেদা দিব কে? আমিও তো অভিনয় করছি, আমি ভাবির না না নাইকা বানানো ছিলাম, তা ভাবির তো নাইকা বানাম, নাইকা ভাড়া করছি।
ও এটাও, ও ও এটাও অভিনয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই মায়ের পাঠ করবেন পাইলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি। আমি দরজা রাখতে দিয়ে আসি। গান বাজনা আমি পছন্দ করি, রাজি।
নাটকটা সফল করতেই হবে। পরিচালক তার ছাড়া শোনা আমি আসতাম না নাকি?
হ্যাঁ শোনো মিয়া, ভালো করে শিখা দিয়ে কলি।
আসেন কাকি। হ্যাঁ হ্যাঁ চাচি, আপনারা, আমি হলাম নায়ক, এ নায়ক, তারপর তো পরিচালক, পরিচালক শোনামে, তার ছাড়া শোনামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো কথা।
হ্যাঁ আরে নায়িকার ব্যবস্থা আছে, ওটা টেনশন করার দরকার না, আপনারা বিকালে ঠিক মতো আইয়া পড়েন, বুঝছেন?
নাইকা নাইকা পাইছো? বিকেলে যাবো তো না করলে যে হনে।
হ্যাঁ আরে না এখনই না, ওটা আপনারা খুশি ঠেলাই করলাম মনে করেন।
আমি তো খুশি হয়ে গেছি। আমি আবার হেবারে গান বাজনা পছন্দ করি।
শোনেন চাচি, তাহলে কোথায় ঠিক মতো?
আচ্ছা তাহলে ভালো হইলে আমি কাপড়টা ধুয়ে দেই গে।
আমি তাহলে কালাসান কারে কই আহি।
হায় হায়, আমি তো মায়ের অভিনয় করবো, জীবনে করি নাই। পারলে পারলাম, না পারলে না পারলাম।
রসের কামলা দিবার যে ফিরাইলাম, আজকে কামলা দুনিয়ার কামলাইছে।
বসে কি যে একটা সমস্যার মধ্যে পড়ছি না। হ্যাঁ কালাসান কাকা কো বাঁচতে গেছিলাম, হ্যাঁ বাঁচতে পাইলাম না। এরপর কাকা আপনারা নিয়েও খুঁজতেছি, আপনাকে বাঁচতে গেছিলাম।
হ্যাঁ কে কামলা নেবা?
কামলা নেবো না, মনে করেন যে আমি হইলাম পরিচালক, বুঝছেন?
হ্যাঁ
এখন আমার একটা নাটক করে নেবো, নাটকের আপনার অভিনয় করে নেবো।
বাবারে, আমার ঘরে হলো চাইল নাই, আমি নাটক কিবা করে করবো?
কাকা বুঝেন না কে, মনে করেন যে একটা দিনই তো ঢেলি তো এরকম না। আপনি বিকালবেলায় আবেন, দাড়ি নাগাই যাইয়েন,
দাড়ি দাড়ি কিবা করে না কামো?
ওই ফেসটাতে না, ওই পাড়ের ফেসটা আছে না, ওই ফেসটাতে দুই মুড়ে দুইটা নাগাই নেন, মনে হয় আপনার হইলো কৃষকের অভিনয় করে নেবো।
হ্যাঁ তাহলে একটা কাম করিল, ওই যে পানার গু আছে না, ওই না লাগাই দে হিরো।
কি? হ্যাঁ পানার ছোকরা ওটাই হবো না, পাড়ের ফেসটা নিয়ে ওইটা ভালো হবো সব চাইতে।
হ্যাঁ ও আচ্ছা, আর একটা কথা কই, আমি কইলো রাজা গুজা করা হাম না।
কি রাজা গুজা করে নেবো না কোনো, আপনার খালি করবেন কৃষক। আপনার আবার বউ আছে গোল,
হ্যাঁ হ্যাঁ আবার কি ক কেরা
ওই যে বউ কার দাদা না, ওই যে দক্ষিণ পাড়ার যে মুনমুন কাকি।
এটা কি ক? তোমার কাকি ভাই তোর কেস কে যাবো?
হ্যাঁ রে, এটা আপনি অভিনয় করবেন, বুঝেন না কে কাকা?
অভিনয় করলে কেবো যাইতে তোমার কাকি হঠাৎ করে যদি আহে।
আপনি কৃষক, আপনি কৃষকের বউ রাখবো না, ওই বউয়ের বোনটা অভিনয়টা মুনমুন কাকি করবো আপনার মধ্যে, আপনি জামাই করবেন।
হ্যাঁ ও আমি হলো হ্যাঁ জামাইয়ের অভিনয় করবো। আচ্ছা পরিচালক কেরা?
আমি নিজে তাছাড়া শোনা, আমি নিজেই পরিচালক।
তুমি পরিচালক?
হ্যাঁ হ্যাঁ নায়ক আমি,
আচ্ছা নায়ক কনকার? তুমি পরিচালক, তুমি নায়ক।
হ্যাঁ নায়িকা টাকা জিগাবো, নায়িকা ক শেষ মনে করে খালি বিকাল বেলায় আমার টাইমের আগে আয়া পড়বো আর কি।
এই নায়িকা কোন কোন আবো? আচ্ছা নায়িকা কি আমার মেয়ে হবো নাকি অন্য কে মেয়ে হবো?
হ্যাঁ হতেও পারে, নাটকের সিস্টেমে হতেও পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে তুমি নায়ক পারবা, পরিচালক তুমি, তাহলে তো তুমি তো ব্যাগই পারবা।
আমি মনে করেন যে নায়ক, ইয়েস, হ্যাঁ হ্যাঁ দিমনি।
আমাকে কোন কথা শিখিয়ে দেন রাখবো।
আপনি ডায়লগ আগে স্টেজে হাঙ্গা, আগে এত কাঁচার দা নাই বাগাম না, স্টেজে যায় না পরিচয়।
আচ্ছা আমার ডায়লগটা কিবা করে হবো? হ্যাঁ একটুকা মনে রাখি তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কোনো শিখিয়ে দেন, আমি বুঝি না কিছু।
ঠিক আছে দেবনি, কৃষকের অভিনয় বুঝেন নাই?
আচ্ছা। কি কি গাইতে আমু?
যেমন ধান কাটন লাগবো, পাট কাটন লাগবো, এই সমস্ত সিন করেন লাগবো।
মানে গেঞ্জি মেঞ্জি গাইতে হয়ে গে।
এত এই হাঙ্গা খালি ফেসটা দুইটা দাঁড়িয়ে না কেন?
আচ্ছা আমি একটা গেঞ্জি গাইতে হয়ে গে, পুরান গেঞ্জি আছে আমার।
আচ্ছা যাই।
আচ্ছা
আপনারা তো দেরি হলো গাইতে।
দেরি হবে না, আপনাদের যে রাস্তাঘাট একবার পুরো ভাঙাচোরা, আমার গাড়ি তো একবার ভিতর পর্যন্ত আসতেই পারলো না।
হ্যাঁ এই যে সামনে আপা
আর কত দূর বলেন তো? সামনে বলতে বলতে আপনি না হলে দুই কিলো নিয়ে এসেছেন হাঁটাইতে হাঁটাইতে। এটা জানলে আপনাদের প্রোগ্রামই করতাম না।
আসেন ভাই, তোমার আপনার নেওয়ার জন্য পাঠাই দিছি।
এই তোমারও না হারো না, তুমি তুমি একটা রিহার্সালের বক্সি দাও, হারো না।
আচ্ছা আপনি কইলি তো আমি দেহারি, আপনি কোন খালি একবার।
তুমি বক্সি দাও হইলো।
হ্যাঁ
শোনেন
কই না কই দিন
ভাই
হ্যাঁ,
তোমার কি নায়িকার ব্যবস্থা হইছে?
ও ভাবি তো আবার নায়িকা করবা চাইছিলেন তাই না?
হ
নায়িকার ব্যবস্থা মোটামুটি হয়েছে বুঝছো, টাকা থেকে যাচ্ছে, যদি না হে আর যদি আহে তো যাই লই, আর নাইলে এবার তুমি নায়িকা করবা, আর যদি আহে তাহলে তুমি সাইড নায়িকা করবা।
আমার ধরেন এখন ধরেন।
হ্যাঁ ওই তুই চান্দা দিছে
আমি এনে কাম করতেছি, আপনি এনে কইলেন যে এনে তোর
তো অভিনয় যেসব টাইম হয় অভিনয় করা আমি ভাবি না গালা হতে আমি নায়িকা সব গালা ওই পরিচালক তুই না আমি তোর কথা কই
বক্সির কথা কইলেন আপনি।
এই চুপ করে খাড়া।
জেনে শিখে দে। এই আগে নে তো আমি সরে নাই।
হ্যাঁ
সরে নাই এমরা
আমি না খোললে।
আরে তুমি আমার টাকার সঙ্গে মানুষ না নাচিতে পারে মেরে হালেছিলে।
পুরো ফেসটাই আমার খারাপ হয়ে গেল।
ও সোনা ভাই, এই যে নাইকে নিয়ে আই বলছি।
হ্যাঁ ও আই বলছে লেগে।
হ্যাঁ
আচ্ছা আপনাদের বাসা যে এত দূর আমাকে বলবেন না? আর আপনাদের বাসা দিয়ে গাড়ি ঢুকে না?
ও গাড়ি ঢুকে নেন মনে করেন আমি তো মনে হয় ফোন করে কইছি যে তাহলে আপনি নিয়ে আহেন।
আমি কত কষ্ট করে মেকআপ করে নিয়ে আসছি, ছয়টা বাজে, মেকআপ তো পুরো খারাপ হয়ে
আমি তো যাই খাড়াই রয়েছি আধা ঘন্টা ধরে।
এই যে ভাবি
গেছে।
ম্যাডাম আসেন আসেন, এটা নায়িকা অনেক সুন্দর হয়েছে।
ভাবি এইটাই আমার নাইকে।
আসেন এই সাইড আসেন, এই বসেন আসেন না কেন?
ম্যাডাম আসেন আসেন। ম্যাডাম
হ্যাঁ এখন তুই আর
এই যে ঘটনা হয়েছে আমার বউ বেড়ে।
আরে এটা না,
তাহলে
আসুন আমি আয়া পড়ছি আমি।
এটা আমি বড় ভাবি। এই যে চাচি আই পড়ছে, এই এই এইটা আপনার বউ।
আচ্ছা আমার অভিনয় এখানে আগে ধরো, আমার যে পাট খাত নিয়ে রাখবো।
পাটকা নিয়ে যাবেন ভাবি, নামেন।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
নামো।
হ্যাঁ
ও চাচা তো পাট খেত নিরে কি দেখেন না, পাটের দাঁড়িয়ে পড়ে আইছে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি ওইটা নাই যাবেন দিছি। পরিচালক তুমি না আমি?
আপনি আমি নাইকা,
ও ঠিক আছে।
তাহলে আমার বউ কোনটা?
হ্যাঁ আপনার বউ হইলে যে চাচি
আমার বউ ও ওটা হইলেও ভালো হইতো।
স্টুডেন্ট
আমি কার ওই?
ভাই
ওমরে উড়ে ওমর থেকে উঠেন।
এই যে ডিরেক্টর সাহেব, আমি কার
ভাই ফিরিস থ্রির মধ্যে আছে না, এইভাবে যেন একটা করে সুই ঢুকায় দেয় গানের মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি আজকে সেই পাট নেব।
এই আমরা হুই রাখেন, ফালাতেন ওরা,
আমার আমার
হ্যাঁ
ওরা তো অভিনয় চলবো না।
ডিরেক্টর সাহেব, আমি কার নায়িকা?
আরে তুমি আমার নায়িকা, আমি নায়ক, পরিচালক আমি, পরিচালক আমি, বুঝে না।
ডিরেক্টর কেডা? পরিচালক আমনে, ডিরেক্টর আমনে।
তার সেরা শোনা মেয়ে পরিচালক, নায়ক ও শোনা মেয়ে নায়িকা তুমি।
ও
তোমার নাম কি?
দেখবো না, দেখবো কি আপনি দেখবেন নি?
আরে দর্শকের অভাব নাই, মেলা দর্শক আছে। তোমার নাম কি?
আমার নাম আখিমণি।
পাখিমণি। ভাই হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার অভিনয় ধরো আগে।
দুজনেরটা তো তো সেকেন্ড ধরো।
ও ও শোনা ভাই, আমার এক দোকানে অভিনয় করবার নিকে
হ্যাঁ হ্যাঁ রে, তুমি একটু পরে করো, আমি তো অভিনয় শিখে
জানছেন বড় ভাই আমার অভিনয়টা নাকি ওই পাঁচ টাকা দে।
আচ্ছা ডিরেক্টর সাহেব,
ওই
এই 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 এনে কি আরম্ভ করলি?
ওই ঠিক আছে অভিনয় আমার।
ওই কি করবো তুই কিভাবে এনেছিস? তুই আই আইরে শুরু করিস, আমি কি অভিনয় করা শুরু করছি? হ্যাঁ আমি পেট
নয় এই এই
স্যার আবার না আদামারে ঘুরে রয়েছে কসে।
তুই বাড়ির ভিতরে কি আরম্ভ করলি?
আমি ডরাইছি।
বড় ভাই, আমি তোমার তো তোমার কাছে অনুমতি নিয়েছি যে আমি একটা নাটক শুরু
হ্যাঁ
ডিরেক্টর সাহেব আমার একটা কথা আছে, ওনার মাইকটা কিন্তু ঠিক আছে, উনি একটু আগে আমার ব্যাগটাই নিয়ে এলো, এখন উনি যদি কাম করতেছে আমাদের এই যে
করছি।
এটা কেনা?
ইতে নাটকে, তাহলে এটা কি
এটা আমার নাইকে, এটা
হ্যাঁ
কেমন দেখা যায়?
নাইকে ডাকাতি গেছে।
হ্যাঁ
এটা তোর নাই কে?
আর পরিচালক আমি,
আচ্ছা থাকো। হ্যাঁ
ও তো মেকআপটার অবস্থা কি হয়ে গেল আমার।
পরিচালক আমি।
বইরা কাকা কে
আরে আমি কালাসান, কালাসান চিনো নাই? আরে বাইশটা আমি কালাসান।
এই কৃষকের মনে করবো না রে, কইছি যে পাট দে,
তোমারই এই গেট আপ দিছে?
ও
কইছি যে পাট দে কত লিটার নিয়ে নেবে, মানে কৃষকের মনে করবো।
ওটা কেরা মুনমুন কাকি রে?
চাচি, হ্যাঁ চাচি, ওই চাচি তো এই চাচার বই বইয়ের অভিনয় করবো।
এই আননি নাকি? তাই নাকি?
হ্যাঁ
এই এলাকার ব্যাগ লোক কোষে এলাইছে।
হ্যাঁ ভাই,
শোন, তোর আমি রাগারাগি করছিলাম, কিন্তু ব্যাগের কোষান দেখে মনে হচ্ছে আসলে মজা।
হ্যাঁ
বইয়ের নাম কি?
দেওয়ার না মনে পরিচালক আমি।
তুই যদি পরিচালক হস, তুই যদি নায়ক হস, যেসব তুই নায়ক অভিনয় করবি সেসব শিখিয়ে দেবো কেরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি বড় ভাই গাছ সবটা দিতে চাও।
এই যে সব না আপনারা ঘরের এই লোক, তাহলে আমার নিয়ে এসেছেন কি লেগা? বউ আপনারটা বাইর করে অভিনয় করাইতেন
আরে ভাবি করবো সাইড নাই গা, তুমি করবো আমার মেন নাই কে।
না না না, আমার
এই নায়ক তুমি না, আমি
এই আপনি চালু করে করেছেন।
আপনি।
পরিচালক আমি না, তাহলে
হ্যাঁ
এত কথা কবে ভাই।
ডিরেকশন যা দিব তাই সেভাবে শুনবা।
এই যে এই যে শোনো শোনো শোনো, আমার বাইরে তো বিয়ে করাই নাই,
ঠিক আছে, কোন তা আমি কি করবো?
সেইটা কইতাছি যে আনবেন নাই কে? এটা এটা
মনে করো হঠাৎ অভিনয় করতে হঠাৎ তুমি নাই করলা, আমি নাই করলা, এইভাবে মনে করো।
আচ্ছা ওই শুনো ওই শোনো শোনো মেয়ে শোনো মেয়ে, আমি মনে করি দর্শক এ তোর অভিনয় কর দেখবো আজকে আতালি তুমি ভালো হইলি।
হ্যাঁ চাচা ভাবি আপনার ঘরে যান
আমি কি করবো?
আচ্ছা অভিনয় কি বইয়া করবো না খাড়াই করবো?
নাই, আপনার চেয়ারে বসে আমি
জি
এই ডিরেক্টর সাহেব, পরিচালক সাহেব, বইয়া বইয়া অভিনয় করো না কেন খাড়াই খাড়াই?
আপনাকে শিখে শিখে দিই। হ্যাঁ খারাপ।
হ্যাঁ কোন হানি কমু?
প্রিয় দর্শক মন্ডলী, ভাই ও বোনেরা, চাচারা, চাচিরা, খালারা, খালুরা, ভাইয়েরা, বন্ধুরা, ফুয়ারা, ফুবুরা, আপনারা যে যেখানে যে অবস্থায় বসে আছেন, যে অবস্থায় যেভাবে যেখানে দাঁড়িয়ে আছেন ওইভাবে থাকবেন। আমাদের নাটক
ডিরেক্টর সাহেব, এটা তো আমরা আমরা এই বাইরের কোনো লোক নাই তো।
এই পরিচালক তুমি না আমি সর্দাতা গেলাম।
আপনি
আপনারা যে যেখানে যেভাবে বয়ে আছেন ওইভাবে বয়ে থাকবেন। আপনারা সুস্থভাবে নাটক দেখবেন। অশৃঙ্খল কোনো ব্যবস্থা করলে পারে মনে করেন আপনাদের থাবুদার তাতে গেলাম আমারে।
পাবলিক নেই।
আরে কি বক্তব্য আরম্ভ করলি তোরা? তুই কোটা মারছিস, তোরা কলম আরম্ভ কর আরম্ভ কর। বুড়া বুড়ির অভিনয় দেখবো, তারপরে তখন নায়ক নায়কের অভিনয় দেখবো, দেখে আমি শহরে যাবো কাম আছে আমার।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা অনেক ধৈর্য করেছেন। আমাদের নাটক এখনই শুরু হবে। আমাদের নাটক হলো এক খণ্ড জমিন। এক খণ্ড জমিনের জন্য চাচা দেখেন চাষির কাছে কিরকম মেনতি করেন।
মানে এক
কাকা
হ্যাঁ
খন্ড জমিন এটা
আর কাকি আপনি শুরু করে দেন।
কোন হানি করবো?
কোন হানের মধ্যে মনে করেন যে
ছোট মিয়া, এই যে নায়িকার উপরে বই বললা তো, এই যে নায়িকার উপরে বই তো চেন নাই।
হ্যাঁ পরিচালক তুমি না আমি?
আপনি
ওই একটু নাটক দেখবা নাকি এক ঘন্টা ধরে বসে থাকবি না? হ্যাঁ শুরু কর সকে।
এই ভাই, আরে তুমি পরিচালক না আমি পরিচালক?
হ্যাঁ পরিচালকের ইতিহাস।
কোন হানি করবো?
আপনি এইভাবে কবেন, ওইটা আপনার বউ না, অরিজিনাল বউ না কর, মনে এই অভিনয়ের মধ্যে করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কও তুমি।
মনে করেন যে আপনি কবেন যে মনে আপনার মেয়ে পড়াবেন, আপনি খুব অভাবে বইরা গেছেন না, মনে হয় ওইটা মনে হয় আপনার রাজা, ওইটার কাছে
হ্যাঁ হ্যাঁ
এ কে রাজা দে খাতা দে। বইয়া আবার চাইছিলাম না, বাড়তে নিচে নাটকের আয়োজন করে এই হে করবো কি করবো না হ্যাঁ আবার রাজা বানাস।
পরিচালক তুমি না আমি?
পরিচালক তুই, আমি সহকারী পরিচালক।
আচ্ছা করো।
এ কালাসান কাকা, আপনার অভিনয়।
হ্যাঁ
বউরে একটা মেয়ে বিয়ে দিব, আমার টেয়া নাই, পয়সা নাই, আমাকে সয় সম্পত্তি নাই, আপনার হলো গরিব মানুষ, এই মেয়ে কিবা করে বিয়ে দিব? এরই করেন, হ্যাঁ করেন।
করবো, শুরু করবো।
ডিরেক্টর সাহেব, আমার যা মোটামুটি টাকা আছে সেটা ওনাকে দুজনের দিয়ে দেরো।
আরে এটা অভিনয় তো।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, বুঝতে পারছি।
হ্যাঁ
শোনো বউ, একটি টাকা নাই যে আমাদের কন্যাকে বিয়ে দেব। এখন কোথায় কোথায় দাঁড়ে দাঁড়ে ঘুরবো একটি টাকার জন্য? বউ তুমি বলো, বউ তুমি বলো।
স্বামী স্বামী স্বামী, তুমি কেঁদো না, আল্লাহ একটা ব্যবস্থা করবে স্বামী।
শাবাশ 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 শাবাশ। Good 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 good.
সবাই
Good, double good.
দারুণ হয়েছে। এক কাকা তুমি থামো তো, দাড়ি খুলে আলাম, দাড়ি খুলে আলাম।
আগে না না দাঁড়িয়ে খুলে
হইছে হইছে আমার ডাক।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মরে যাবো।
আমারটা কি হয়েছে?
হ্যাঁ দারুণ। শোনা মেয়ে,
শোনো মিয়া, এরপরে যদি আমার নাটক বাটক করো তাহলে আমার মাথার খবর
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
রাখো।
হ্যাঁ চাচি, আপনি তো একটা অভিনয় করছেন, আপনি ফাইনালে চাচি।
এই শোনা মেয়ে, দেখছা তো পরিচালক কিভাবে করে নাকি কি সুন্দর অভিনয় করলে। আর তোমরা
আমার অভিনয় বলেন, আমি স্টেজে দাঁড়াই গেছি,
ভাই শোনো, তুমি বড় ভাই না, ছোট ভাই যদি ভুল করে বড় ভাই বড় ভাই তো সমাধান করে।
হ্যাঁ
মোবাইলটা ধরেন।
বোন, তোর তো আবার নাটক যাত্রা করে অভ্যাস, নায়িকার চেহারা ভালো আছে, যদি ভালো অভিনয় করে দরকার হলে একবার নায়িকা দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে তুমি আমার মনের কথাটা কইছা, তুমি যদি মনের কথা না কথা তাহলে তার বড় ভাই আর তা না। মনে করো যে আমার মাথায় মানান নানান টেনশন থাকে।
এই ডিরেক্টর সাহেব,
হ্যাঁ
এই পরিচালক তুমি না আমি, এই যে মন নানান টেনশন থাকে, মনে করছে
আমার শট আপনি।
পামনি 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 অভিনয় করে আগে।
হ্যাঁ ভাই, এই যে একবার মনে হয় সারা বছর
এই যে এই যে নায়িকা শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নায়িকা কিন্তু রেগে গেছে।
নাটক করিনি না গে,
হ্যাঁ নায়িকা রাগ করলে পারে অভিনয় নষ্ট হবো।
ঠিক আছে, সারা বছর অভিনয় করিনি না গে, একবার মনে করো যদি
ওরা এসে জোড়ো। হ্যাঁ এখন হলো এই এই
হ্যাঁ
হ্যাঁ জি বলেন ডিরেক্টর সাহেব, আমার অভিনয়।
জি
হ্যাঁ এখন হলো তুমি হলো নায়িকা, আমার ছোট ভাই হলো নায়ক।
হ্যাঁ আমি নাই। হ্যাঁ
তোমাদের হলো একটা গানের দৃশ্য চলতেছে নাটকের মধ্যে।
ভাই ভাই দেশে জুতা খুলুন দিয়েছে নাকি, জুতা খুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ জুতা খুলে আছে, এই যে এই যে এই যে প্যাকেটে লেখা আছে জুতা খুইলা নায়ক স্টেজে উঠবো, নায়িকা জুতা খুইলা। এই যে এখন না মনে করো যে একটা রোমান্টিক দৃশ্য চলতেছে, একটা গানের দৃশ্য, তুমি আমার জীবন, এই গানে।
হ্যাঁ
ওরা ওরা গেছে গা, ওরা আগে গেছে গা গান,
হ্যাঁ
হ্যাঁ আমি করছি, আমি
ওরা যে ভাবি।
কোথা?
হ্যাঁ
তাহলে অন্য গান ঢুকে দিইনি।
আমি দিবনি
হ্যাঁ আছে রে ভাই।
আমার ছেলে পাট কোনটা কো? আমার ভিলেনের পাট কো?
এই আগে আতুরা তুমি
আরে
কাকে শ্রেষ্ঠ হবে বলেন আমাকে।
হইতেছে।
আরে ভাই, এখন তো আমি দায়িত্ব নিচ্ছি, দিতাছি।
আরে না বাইরে যাবা তুমি, আগে আগে কার শেষ নিকে আতুরা নিছ।
রেডি রেডি রেডি,
আমার ভিলেন আমি।
এ বিলেন বিল কো থাপড় দেয়
দিব দিব দিব,
ভিলেন আপনি নায়কের আছে।
তুমি পরিচালক তুমি না আমি।
খারাপ করতেছি।
আরম্ভ কর, আরম্ভ কর। হ্যাঁ রেডি।
হ্যাঁ শুরু করবো,
হ্যাঁ আগে একটা ডায়লগ দে। তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ঠিক আছে। শোনো, তোমার নাম জানি কি?
আকি আকি মানে আকি মানে আমি বইয়ের মধ্যে আছে।
রেডি, অ্যাকশন দেন।
হ্যাঁ অ্যাকশন।
শোনো আখি, আমি তোমাকে জান দিয়ে পান দিয়ে ভালোবাসি জাহানারা।
আচ্ছা কাট কাট, কান্দাকাটি নেই তো, রোমান্টিক দৃশ্য।
ও কান্না। আচ্ছা আচ্ছা, সরি সরি।
শোনো আকি, তোমাকে তোমাকে হ্যাঁ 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 কান্দাকাটি কি রে প্রেমের মধ্যে?
মানে খুশি পাবে নামো।
ও আচ্ছা, সরি সরি, বুঝতে পারিনি।
পরিচালক তুমি না আমি।
তুমি বলে চলো, আমি আপাতত
ইমোশনাল চলে এসেছে।
তাকে কান্না দেখে লাগিছে নিকে।
কান্দা পরে দে।
আচ্ছা ঠিক আছে, সরি, বুঝতে পারিনি।
ব্যর্থ।
এই চাচা আসেন কে?
আপনার ঘরে অভিনয় দেখা সাহে।
আরম্ভ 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 কর, আরম্ভ কর।
আসেন না।
হাসতেই পারে।
ডায়লগ দিয়ে নাই গান।
ওই তুই বাবা এলাম দিতে খারাপ হইছে, এলাম দিয়া তো খারাপ হইছে। অভিনয় যদি এলামের মধ্যে পড়ে থাকে কি করবি?
এই
আরে তাহলে তো সময় হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন আমার সাথে আসেন।
ওই কি তুই এনে সেই কিছু
উমা,
ওই হুমুন আমি হল্লাম না।
আরে বিলেনের অভিনয় হ্যাঁ নাই
আরে এই বুঝো না কে অভিনয় তোমার আহেন, এইবার খেয়ে বাজছে কে?
কি বাকি ভাই?
চালু করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে নাইকা তোমার
আমি কিন্তু চলে যাবো ঢাকায়।
হ্যাঁ একটা ডায়লগ দিয়ে গান।
ডায়লগ দিয়ে ডায়লগটা বিলেনের গান ডায়লগটা নষ্ট হয়ে গেছে আলার।
হ্যাঁ চালু কর, সময় নাই বুঝে না।
ঠিক আছে
আমরা কোন সময় করবো?
শোনো শোনো আখি, আমি তোমাকে জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, এহকালেও ভালোবাসি, পরকালেও ভালোবাসি, যে তুই পাইছা যে তুই ভালোবাসি, তারপরেও ভালোবাসি, দুনিয়া যে তুই আছে তারপরেও ভালোবাসি।
না, এটা হতে পারে না, কারণ তুমি গরিব আর আমি বড় লোক।
হ্যাঁ
আমার বাবা মা কখনোই এই ভালোবাসা মেনে নিবে না।
কেরা কইছে আমি বয় বড় ভাই কামাই করে দেয় আমি খাই, আমার আসাম সমান করছা পরিচালক তুমি না আমি যেটা লেখা নাই।
এটা কি হইলো? এইটা কি সরে লেখা ছিল?
এটা হচ্ছে তুমি যে না করে হালাইছাও যে আমি বড় লোক, অভিনয়ের মধ্যে তো তুমি বড় লোক না, তুমি বাইতে বড় লোক।
হ্যাঁ
ও আমি আমি কি গরিবই থাকবো?
এই রোমান্টিক।
হ্যাঁ রোমান্টিক হবো
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমিও গরিব তুমিও গরিব,
হন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গান হয়ে যাক গানের থেকে।
বুঝতে পারছি। এখন গাড়ি থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ গানের থেকে।
গান রোমান্টিক মানে প্রেমের মধ্যে থেকে রোমান্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ ধরো, হ্যাঁ বলো, অ্যাকশন দেন।
হ্যাঁ রেডি, অ্যাকশন।
ও পাখি তার যন্ত্রণা আর
বাহ
আর তো প্রাণে সয়
প্রাণে সয় না, যখন তখন করে
শাবাশ,
করে জ্বালাতন
জ্বালাতন ভালো লাগে।
ভালো লাগে না।
আরে কথায় বলে হে গাছের বউ পাকিলে দাঁতে কাটে, বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে ফিরা যাব না আজকা ঘরে।
এই এই এই
বৃষ্টি রে
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে।
ভাই না
কি
নায়ক কেডা?
পরিচালক তুই না আমি তুই বিলেন তোর অভিনয় আহে নাই হলো নাইকা গান শেষ হবে শুনবি
আমি দিলেন?
এসে যাবে না, যাবে না,
না
আর রিমেশ গান লাগে রহিম ভাই।
যাবে না, যাবে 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 না।
তবে না কম কে এ মাংনা মাংনা ইস্টে যাওয়া
হলো
এই শোনা মিয়া, তুই তো একটা ভালো গান করলি না।
আজকে রিহার্সাল শেষ, আজকে রিহার্সাল শেষ।
ভাই আঙ্গ বানাই দিবেন না?
দিমু। হ্যাঁ
এই জুতাটা ছাড়েন, জুতা ছাড়েন।
আরে বহ
এত খেলাধুলা আজকে তো স্টেজ রিহার্সাল। এনে আসো, তোমার অভিনয় খুব ভালো লাগছে বুঝছো?
হ্যাঁ বলেন। Thank you.
শেষ হবে না না না
হ্যাঁ আজকে আজকের মতো শেষ। তোমার অভিনয় খুব ভালো লাগছে।
ভাই অভিনয় করে ফাড়াই লাইছে। হ্যাঁ
আগামীকাল যেহেতু আমাদের স্টেজ বই,
হ্যাঁ
হ্যাঁ
আরো ভালো করবা, দর্শকরা আনন্দ দিবে।
আচ্ছা।
আমার ভাইয়ের নায়ক যদি ভালো অভিনয় করতে পারো, ঠিক আছে, তোমারে দিয়ে আমার বড় একটা সামনে স্বপ্ন আছে, আশা আছে, আশাটা পূরণ করা লাগবে।
হ্যাঁ
কি গান?
হ্যাঁ একবারে খালি তুমি নায়িকা করবে আমি করবো নায়ক, তুমি ভিলেন।